আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? ট্রেনিং সেন্টার কি অবস্থায়? কোথায় আছেন, ট্রেনিং সেন্টারে না বাসায়? আপনার শরীরের অবস্থা কেমন স্যার? একটা ভিডিও করছি, করে ছাড়লাম স্যার। স্যার এখন কাজের লেভেলটা এরকম মনে হইতেছে, যদি আইসি পাওয়া যায় আর মাদারবোর্ড যদি এমনি লেয়ারের সমস্যা না হয় আর অন্য কোনো টেকনিশিয়ান যদি ঘাইটা না নষ্ট করে, তাহলে ওভাবে যেভাবে কথা ওখানে বলা হয়েছে স্যার, এটা মানে আজকে আমার কাছে আগেও মনে হয়েছে, আজকে পুরোপুরি মনে হইতেছে। আজকে প্রায় চারটা আইসি কিনে আনছি, দুইটা সিট অলরেডি খাড়া করে ফেলাইছি, খাড়াইছি স্যার, একটা ভিডিও দিলাম স্যার। আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাই, সিটগুলো দাঁড়াইতেছে এখন আলহামদুলিল্লাহ স্যার। যেটা বুঝলাম না এখন ট্রেনিং করবো এটা বুঝি স্যার। স্যার দোয়া চাই আরও জানি ভালো ভালো কাজ করতে পারি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম ভিডিওতে। এখানে একটা সেট রেডমি সিক্স এ, এটা ওয়াটার ড্যামেজ ছিল, আমার কাছে নিয়ে আসছে নিয়ে আসছে প্রায় আজকে সপ্তাহখানির উপরে হইব। তখন আমি স্টেপ বাই স্টেপ চেক করে দেখলাম এখানে চার্জিং যে পিএটা, এটা হচ্ছে আপনার কোয়ালকম ছয়শো বত্রিশ এইট জিরো টু ভার্সন, সেটা ডেড অবস্থায় ছিল। তখন এই আইসিগুলো আমি অনেক জায়গায় ফোন দিছি, পাইতেছিলাম না। তখন আমি স্যারের সাথে কথা বললাম যে স্যার এই আইসিগুলো দরকার। তো স্যারে আমাকে বলল ঢাকা রকিব টেলিকম আছে, আরও কয়েক জায়গায় আছে, দেখেন। তাই আমি এইসব কাজগুলা যেটা ভিডিও করার উদ্দেশ্য, এই আইসি লেভেলের কাজগুলো আমি বুঝতামই না। এই যে মাঝখানের কালো বড় আইসিটা চার্জিং পিয়ে, আজকে গেছি সকালে আমি ঢাকা, মূলত চার্জিং আইসি এগুলি কেনার জন্য ওখানে গেছি। পরে আমি জিএম থেকে মোটামুটিভাবে পাঁচটা আইসি কিনছি ওই ভার্সনের কোয়ালকম সিক্স জিরো টু, মানে ছয়শো বত্রিশ আটশো দুই ভার্সন, আর মিডিয়াটেক, এটা হচ্ছে মিডিয়াটেকের এমটিকে। এসিটা ডেট ছিল আলহামদুলিল্লাহ, আপনাদের দেখাইতেছি। এসিটা এখন আইসি পরিবর্তন করার পর সেটা রানিং হয়েছে, ওয়াটার ড্যামেজ ছিল। তা এখন মূল যে বিষয়টা, এটা হইতেছে আপনার যে যে কাজগুলো আমি আগে বুঝতাম না, এখন এই কাজগুলো ইনশাল্লাহ বুঝি। এই সেটগুলা এই দেখেন এমআই চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি দেখছি একটু আগে যে সেট চালু হয়েছে, মার্কেট থেকে কিনে না পার্সন মিলে আইসি লাগাইছি, আলহামদুলিল্লাহ সেট পুরো ওকে। তাই যে কাস্টমার ওনার ধারণা ছিল যে ডিসপ্লে চলে গেছে, যেহেতু এমটিকে সিপিও ফোন আমরা স্যারের কাছে জানছি বা হাতে কলমে শিখছি, প্র্যাকটিক্যালি দেখছি, এমটিকে যত ফোনগুলো আছে সিপিও জনিত ফোন, এগুলো সবই চার্জিং লাগিয়ে ইনিশিয়ালি সেট অন হওয়ার জন্য প্রসেস করে, অথবা আপনার ওই চার্জিং যে লাইটটা এটা জ্বলে। তাই কাস্টমার মনে করছে হয়তো ভালো, কিন্তু আমি দেখছি যে সেট ডেট। তো এটা বিল করছি মোটামুটি ষোলোশো টাকা বিল করছি। আইসিগুলো টাকা থেকে কিনে আনছি, সেট আলহামদুলিল্লাহ ওকে। আপনাদের দেখাইতেছি, এই যে সেট রানিং হয়ে গেছে। কাস্টমারের লক দিছে কি বলতে পারি না এটা। এই অনেক দিন চেষ্টা করার পর আমি সেটগুলো ফেরত দিই না, আমি জানি এটা পারুম। তো এই যে আলহামদুলিল্লাহ সেট রানিং। এই একটা সেট, আর একটা স্যামসাং এ দুইশো সাত এফ, এটাও ডেট সেট। এটা আমি কাজ করছি, আমার কাছে আনছে একবারে ডেট অবস্থায়। এখন এটা চার্জে দেওয়া আছে, এই যে দেখেন স্মার্ট চার্জারের রেটিং হইতেছে আপনার আট ওয়াট টানতেছে, ওয়ান পয়েন্ট সিক্স এম্পিয়ার টানতেছে। টাইপ সি পোর্ট চার্জে লাগানো আছে, একটাই লাগানো আছে চার্জে। এটা এখন আপনার রানিং অবস্থায় আলহামদুলিল্লাহ, এটাও রানিং করছি। এটা দেখাইতেছি একটু আপনাদেরকে, যেহেতু দোকানে কেউ নাই, একাই ভিডিওগুলো করতেছি। আর এগুলো ভিডিও দেওয়ার উদ্দেশ্য হইতেছিল এই স্যারের কাছে যে আমি যে উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ, যে কনফিডেন্স লেভেলটা। এই যে দেখেন স্মার্ট চার্জারে কোনো রিডিং নেই, তার মানে চার্জার খুলে ফেলাইছি। এখন যখন চার্জারটা ঢুকাবো আমি, এই রিডিং নিয়ে নিছে one point eight zero three watt নিছে। সেট ইনিশিয়ালি অন হইতেছে, সেট চালু হবে ইনশাল্লাহ। আগে তো এই লুকে আসতো না। দুইটা সেট করছি, দুটোটা এসি যে একত্রিশ পার্সেন্ট চার্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। জিরো পার্সেন্ট চার্জ ছিল, চার্জ ছিলই না একেবারে।
মারে যদি চিনিতে পরে দিত না।
এই দুইটা আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, গ্যাসটা কোন জায়গায় আছে?
এই দুইটা। আরেকটা ওয়াই টোয়েন্টি, এটা এখনো করি না, এটা আনছি ওয়াই টোয়েন্টি, এটা লাগাম ইনশাল্লাহ, দেখা যাক যে এটা কি হয়। এটা হইলেও ইনশাল্লাহ ভিডিও দিব। তো দুইটা সেট আলহামদুলিল্লাহ রানিং হয়েছে। এই দুটো সেট, এই আইসিগুলো আনছি, এগুলো কাজ করতেছি। আগে যে এই অভিজ্ঞতাগুলো ছিল না বা এগুলো বুঝতামই না, এখন স্টেপ বাই স্টেপ কাজ করতে পারি, বুঝি। এই জন্য আল্লাহর কাছে স্যারের অসংখ্য স্যারের জন্য দোয়া, আল্লাহ যেন স্যারের দীর্ঘ আয়ু কামনা করে, মানে আমরা করতেছি স্যারের জন্য দীর্ঘ আয়ু কামনা, আল্লাহ যেন স্যারকে নেক হায়াত দান করে। আর আমি রাজশাহী ট্রেনিং নিছি গত মাসে, এই মাসে আর কি, এই মাসে আমরা আসছি চোদ্দো তারিখে, একশো পাঁচ নাম্বার বিচ। তো যারা মোটামুটি টেকনিশিয়ান আছেন, আইসি লেভেলের কাজ বুঝেন না, মানে অ্যাডভান্স লেভেলগুলো বুঝেন না, এদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আমি ভিডিওটা গ্রুপে ছাড়ুম, স্যারকেও দিব।
যে বর্তমান জামানায় আপডেট হইতে চাইলে আগের যারা আমরা টেকনিশিয়ান আছি, দু হাজার পাঁচ ছয় শিখছি, নয় শিখছি, দশে শিখছি, ওই আমল স্প্রিন্ট সেট ছিল, নোকিয়া সেট ছিল, এগুলো মুখস্থ বিদ্যা কাজ করা যেত। এখন যে সেটগুলো, এগুলো স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়, কই থেকে কী সমস্যা হইতে পারে এগুলো সব। এই সেটগুলো আমি স্মার্ট চার্জার লাগাই রিডিং দেখছি, তারপরে দেখছি যে আপনার বোলগুলো আপনার ইনপুট হইতেছে, আউটপুট দিতেছে না, পাওয়ার সাপ্লাই বিপিএস পাইতেছে না। এগুলো চেক করার পর বুঝছি যে এখান থেকে সমস্যা। আলহামদুলিল্লাহ, সর্বোপরি স্যারের জন্য শুভকামনা রইল, আল্লাহ যেন স্যারের দীর্ঘ হায়াত নেক হায়াত তৈয়বা দান করে, আমিন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।